এখন বাছা পালাও কোথা, গল্প বলা সহজ কথা। নমস্কার।
বাদর খেলা, সাপের খেলা, ফুটবল খেলা, লুকোচুরি, কাবাডি, কতই না খেলা, কিন্তু ভূতের খেলা কেউ কি দেখেছেন? আমি কিন্তু দেখিনি। শরণ্যা পরশু রাতে স্পষ্ট দেখেছে এই ভূতের খেলা। শরণ্যা শোনাবে, ভয় পাবেন না প্লিজ।
নমস্কার। আমার আজকের নিবেদন কবিতা ভুতুড়ে খেলা, কবি সুকুমার রায়। পরশু রাতে স্পষ্ট চোখে দেখল বিনা চশমাতে, পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাকছে রে, খ্যাস খ্যাসানি শব্দে যেমন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার ওরে আমার নোংরা মুখোশ করে, দেখ না ফিরে দেখ না ধরে, উত্তম হাসি মুখ করে। ওরে আমার বাঁদর নাচন আদর গেলা কোৎকারে, অন্ধ বনের গন্ধ গোকুল ওরে আমার হোত কারে। ওরে আমার পাতলা রোদের জ্যৈষ্ঠী মাসের মিষ্টি রে, ওরে আমার হামান ছেঁচা জ্যৈষ্ঠী মধুর বৃষ্টি রে। ওরে আমার রান্না হাড়ি কান্না হাসির ফোড়ন না, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার, ওরে আমার গোবরা গণেশ ময়না ঠাসা না দোষ রে। ঝেঁচ কাঁদনে ফকলা মানে হ্যাঁ যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে। নমস্কার।
আচ্ছা, কলিকাতা যে নাকি খুব মুশকিল, না ইয়ে মানে ম্যাপে ঠিক কতটা বা কতটুকু এই কলিকাতা? কলকাতায় নেমন্তন্ন বাড়ি যেতে গেলে যদি অ্যাটলাস খুলে বসতে হয় তাহলে তো সাড়ে সর্বনাশ। শুভাঙ্গী এরকমই কিছু শোনাবে এখন।
নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা কলিকাতা কোথায়। গিরিধে আরামপুরি, দেহ মন চিৎপাত, খেয়ে শুয়ে হুহু করে কেটে যায় দিন রাত। হইচই হাঙ্গামা হুড়ো তার হেথা নাই, মাস বার তারিখের কোনো কিছু লেখা নেই। খিদে পেলে তেড়ে খাও, ঘুম পেলে ঘুমিও, মোট কথা কি আরাম বুঝলে না তুমিও। ভুলেই গেছিনু কোথা এই ধরা মাঝেতে, আছে যে শহর এক কলকাতা নামেতে। হেনকালে চেয়ে দেখি চিঠি এক সম্মুখে, চাইতে অমুক দিন ভোজ দেয় অমুকে। কোথায় কোথায় বলে মন উঠে লাফিয়ে, তাড়াতাড়ি চিঠিখানা তেড়ে ধরি চাপিয়ে। ঠিকানাটা চেয়ে দেখি নিচু পানে ওধারে লেখা আছে কলিকাতা, সে আবার কোথারে? স্মৃতি কয় কলিকাতা, রসু দেখি। তাই তো কোথায় শুনেছি যেন মনে ঠিক নাই তো। বেগতিক শুধালেন সাধুরাম ধোপারে, সে কহিল হলে হবে ওসরের ওপারে। ওপারের জেলে বুড়ো মাথা নেড়ে কয় সে, হেন নাম শুনি নাই আমারই বয়সে। তারপরে পুছিলাম সরকারি মজুরি, তামাম মুলুক সে তো বাতলাই হুজুরে। পেঙাবাদ বরাকর, এদিকে পচম্বা, ওদিকে পরেশনাথ পাড়ি দাও লম্বা। সব তার সড়গড়, নেই কোনো ভুল তার। কলিকাতা কাহা বলি সেও মাথা চুলকায়। অবশেষে নিরুপায় মাথা যায় খুলিয়ে, টাইম টেবিল খুলি দেখি চোখ বুলিয়ে। সেথায় পাটনাপুরি, গয়া, গোমো, মালদো, বজবজ দমদম, হাওড়া ও শিয়ালদহ ইত্যাদি কত নাম চেয়ে দেখি সামনে, তার মাঝে কোনোখানে কলিকাতা নাম নেই। সব ফাঁকি বুজরুকি রসিকতা চেষ্টা, উদ্দেশ্যে শালা বলি গাল দিনু শেষটা। সহসা স্মৃতিতে যেন লাগিল কে ফুৎকার, উদিল কুমড়া হেনু চাঁদপালা মুখকার। আশেপাশে ঢিপি ঢুপি পাহাড়ে পুঞ্জ, মুখ চাচা ময়দান মাঝে কি বা কুঞ্জ।
সে শোভা স্মরণে ঝরে নয়নের ঝর্ণা। গৃহিণীরে কহি, প্রিয়ে মারা যায় ধরো না। তারপরে দেখি ঘরে অতি ঘোর অনাচার, রাখে না গো কেউ কোনো তারিখের সমাচার। তখনই আনিয়া পাঁজি দেখা গেল গনিয়া, চায়ের সময় এলো একেবারে ঘনিয়া। হায় রে সময় নাই, মন কাঁদে হতাশে, কোথায় চায়ের মেলা, মুখ শশী কোথা সে? স্বপন শুকায়ে যায় আধারিয়া নয়নে, কবিতায় গলিতায় গাহি শোক শয়নে। নমস্কার।
কথায় বলে আপনি ভালো তো জগৎ ভালো, কিন্তু সবচাইতে ভালো কি বলুন তো? ফুচকা না বিরিয়ানি? আপনি না আমি? পাউরুটি না? এই ধাঁধার সমাধান করবে শ্রেয়াংশী।
নমস্কার, আমার আজকের নিবেদন কবিতা ভালো রে ভালো, কবি সুকুমার রায়। দাদা গো, দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো, হেথায় গানের ছন্দ ভালো, হেথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো, বর্ষা ভালো, ময়লা ভালো, ফর্সা ভালো, পোলাও ভালো, কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো, কাঁচাও ভালো, পাকাও ভালো, সোজাও ভালো, বাঁকাও ভালো, কাশিও ভালো, ঢাকও ভালো, টিকিও ভালো, টাকও ভালো, ঠেলার গাড়ি ঠেলতে ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, কিটকিরি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা গুড়। নমস্কার।
বলি, অনেক তো কথা হলো, এবার তো দাঁড়ি টানতে হবে নাকি? তাহলে কলতানের কচিকাঁচাদের সমবেত নিবেদন বেশ বলেছ।
এসব
কথা শুনলে তোদের লাগবে মনে ধাঁধা, কেউ বা বুঝে পুরোপুরি, কেউ বা বুঝে আধা, আহা কেউ বা বুঝে আধা। কারে বা কই কিসের কথা কই যে দফে দফে, গাছের পরে কাঁঠাল দেখে তেল মেখো না গোফে, আরে তেল মেখো গোফে। একটি একটি কথায় যেন সত্য দাগে কামান, মন বসনের ময়লা ধুতে তত্ত্ব কথাই সাবান, আরে তত্ত্ব কথাই সাবান। বেশ বলেছ, ঢের বলেছ, ওই খেতে দাও দাড়ি। হাটের মাঝে ভাঙবে কেন বিদ্যে বোঝায় হাড়ি, আহা বিদ্যে বোঝায় হাড়ি।